সুন্দর করে কথা কে না বলতে চায়? আমরা সবাই সুন্দর করে কথা বলতে চাইলেও হয়তো সবাই পারি না। কর্পোরেট মিটিং, পাবলিক সেমিনার বা প্রিয় মানুষটার সাথে একান্তে কথা বলাই হোক না কেন, গুছিয়ে কথা বলার জন্য আমাদের ব্যক্তিত্বের আলাদা পরিচয় যুক্ত করে। কয়েকটি বিষয় খেয়াল রাখলে আপনিও সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারবেন। নাম্বার 1, শরীর ও মুখের অভিব্যক্তি প্রকাশ করা শিখুন। হাসি মুখে কথা বলা শিখুন আর শরীরী ভাষার দিকে নজর দিন। কথা বলার সময় হাত কোথায় রাখছেন, ঘাড় কতটুকু বাঁকাচ্ছেন কিংবা ভুরু কতটুকু ব্যবহার করছেন সবটাই খেয়াল রাখুন। চোখে চোখ রেখে কথা বলা শিখুন। যার সঙ্গে কথা বলছেন তার দিকে না তাকিয়ে কথা বলা অসম্মান ও অভদ্রতা। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের শরীরী ভাষা সংশোধনের সময় নিন। টানা 5 সপ্তাহ এমন চেষ্টা করুন, নিজের মধ্যে পরিবর্তন দেখবেন। নাম্বার 2, আঞ্চলিকতার টান পরিহার করা শিখুন। বিশ্ববিদ্যালয় কিংবা পেশাদারি যে কোনো কাজে বাংলা ভাষায় সুন্দর করে কথা বলতে নিজের আঞ্চলিকতা পরিহারের চেষ্টা করুন। শুরুতে হয়তো সমস্যা হবে, কিন্তু আঞ্চলিকতা অবশ্যই পরিহার করা যায়। টানা 6-7 সপ্তাহ সময় নিলে আঞ্চলিকতার টান কথায় কমিয়ে আনতে পারবেন। ইংরেজিতে কথা বলার সময় পরিষ্কারভাবে ব্রিটিশ কিংবা আমেরিকান উচ্চারণ অনুসরণ করুন। কথা বলার সময় কখন, কিভাবে, কতটুকু বিরতি নিতে হয় তা নিজেই উপলব্ধি করুন। নাম্বার 3, বুঝে কথা বলুন এবং শ্রোতাকেও বুঝুন। কথা বলার সময় মুখ আর মস্তিষ্কের মধ্যে সমন্বয় আনার চেষ্টা করুন। কথা শুরুর আগে কি বলবেন তা গুছিয়ে নিন এবং প্রয়োজনে টুকরো কাগজে লিখে নিন। আপনি যার সঙ্গে কথা বলছেন তিনি আপনার কথা বুঝতে পারছেন কিনা সেদিকে মনোযোগ দিন। আপনি কি বলছেন তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো আপনার শ্রোতা কি শুনছেন বা কি বুঝছেন। আপনার কথায় আত্মবিশ্বাস থাকতে হবে। শ্রোতার মুখ ও শরীরের অভিব্যক্তি দেখে শ্রোতাকে বোঝার চেষ্টা করুন। নাম্বার 4, বক্তৃতার ক্ষেত্রে কৌশলী হন। অনেক মানুষের সামনে মঞ্চে দাঁড়িয়ে কথা বলার সময় আপনাকে খুবই কৌশলী হতে হবে। শ্রোতাদের চোখে তাকান। তাদের প্রতিক্রিয়ার উপর নির্ভর করে আপনার স্ক্রিপ্ট পরিবর্তন করতে হতে পারে, সেজন্য তৈরি থাকুন। খুব দ্রুত কথা বলছেন কিনা সেটা বুঝতে হলে নিজেই নিজের কথা মুঠোফোনে আগেই রেকর্ড করুন। বারবার অনুসরণ করুন। কথা বলার সময় অবশ্যই আপনাকে গুছিয়ে কথা বলতে হবে, সেজন্য বক্তব্য গুছিয়ে নেবেন আগেই। অন্তত একটা ছক তৈরি করে নিন। প্রথম মিনিটে কি বলবেন, দ্বিতীয় মিনিটে কি আলোচনা করবেন এবং বক্তব্য কিভাবে শেষ করবেন তা সাজিয়ে নিন। নাম্বার 5, থিসিস বা গবেষণা উপস্থাপন। জটিল বাক্য ও নেতিবাচক কথা পরিহার করুন। যারা গুছিয়ে কথা বলেন তারা আসলে খুব কম শব্দে খুব বেশি কাজের কথা বলেন। কথা বলার সময় জটিল বাক্য ব্যবহার করবেন না। শব্দভাণ্ডার কিংবা বিদ্যার দৌড় কখনো কথা বলার মধ্যে প্রকাশের চেষ্টা করবেন না। সরল ও সাধারণ শব্দ বা বাক্যে কথা বলার চেষ্টা করুন। খেয়াল রাখবেন, কথা বলার সময় অন্য কারো নামে যেন নেতিবাচক বাক্য কিংবা শব্দ কোনোভাবেই না বলা হয়। নেতিবাচক বাক্য ব্যবহারে আসলে নিজের দুর্বলতাই প্রকাশ পায়।
সমালোচনা করতে হলে যৌক্তিকভাবে করুন, বুদ্ধিমত্তার পরিচয় দিন। নাম্বার 6, সমস্যা নয় সমাধান বলুন। ধরুন আপনি একজন বিনিয়োগকারীর সঙ্গে লিফটে উঠেছেন। 30 সেকেন্ডের জন্য তার সঙ্গে নিরিবিলিতে কথা বলার সুযোগ পাচ্ছেন আপনি। এই অল্প সময়ের মধ্যে কিভাবে তার সামনে কোনো আইডিয়া উপস্থাপন করবেন? 20-30 সেকেন্ডের মধ্যে কার্যকরভাবে একটা ভাবনা উপস্থাপন করাকে বলা হয় এলিভেটর পিচ। এসব ক্ষেত্রে সমস্যা নয় সমাধান বলুন। শ্রোতার আগ্রহের জায়গা সম্পর্কে আগেই জেনে নিন, সেভাবেই আপনার বক্তব্য তৈরি করুন। আর একটু সময় পেলে বোঝাতে পারতাম, এই মনোভাব রাখবেন না। অন্যকে অনুসরণ করুন ও শিখুন। সুন্দর করে কথা বলার শিল্প রপ্ত করতে ট্রেডের বিভিন্ন ভিডিও সহ হার্ভার্ড বিজনেস রিভিউ কিংবা ব্লুমবার্গ বিজনেস ম্যাগাজিনের বিভিন্ন ভিডিও দেখুন। হার্ভার্ড বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরা লাইভ ভিডিও লেকচার দিয়ে থাকেন, সেগুলো দেখুন। ভিডিও থেকে তাদের মতো করে কথা বলা, বাক্য ব্যবহার আর শব্দ প্রয়োগ আয়ত্ত করুন। আপনি পেশা জীবনে যার মতো হতে চান তাকে অনুসরণ করতে পারেন। নাম্বার 8, বলতে হলে পড়তে হবে। যারা সুন্দর করে কথা বলেন তারা কিন্তু ব্যক্তি জীবনে অনেক পড়াশোনা করেন। পড়ার বিকল্প নেই। ফিকশন, নন ফিকশন সব ধরনের বই পড়ুন। নানা ধরনের বই পড়লে নিজের মধ্যে নানা বিষয়ে জ্ঞান ও তথ্য জমা হয়। তাই কথা বলার সময় গুছিয়ে কথা বলে ফেলার শিল্পও সহজে রপ্ত হয়। যে কোনো মিটিং কিংবা পাবলিক স্পিকিংয়ের ক্ষেত্রে কথা শুরুর আগে শ্রোতা কিংবা যার সঙ্গে কথা বলছেন তার বা তাদের অনুমতি নিয়ে শুরু করুন। শ্রোতার মনোযোগ ধরে রাখার জন্য সঠিক তথ্য ব্যবহার করে কথা বলুন। খেয়াল রাখবেন, শ্রোতা যা জানেন তার পুনরাবৃত্তি করা ঠিক নয়। নাম্বার 9, চর্চাই সব। হুট করে সুন্দর করে কথা বলা যায় না। নিজেকে বদলাতে 4-5 মাস সময় নিন। এই বিনিয়োগ আপনার সারা জীবন কাজে আসবে। শেখার সময় ভুল হবেই, তাও শিখতে থাকুন। বাড়িতে বড়দের কিংবা বিশ্ববিদ্যালয়ের বন্ধুদের কাছ থেকে আপনার যত ভুল তা জেনে নিন। মানুষের কটাক্ষে মন খারাপ করলে চলবে না। ভুল সংশোধনের সময় নিন এবং স্পষ্ট করে কথা বলুন। নাম্বার 10, অনলাইনে কোর্স করুন। ইউডেমি, ফিউচার লার্ন সহ বিভিন্ন ওয়েবসাইটে কথা বলা সংক্রান্ত কোর্স করার সুযোগ রয়েছে। 3 থেকে 7 সপ্তাহের এক একটি কোর্স থেকে কিভাবে সুন্দর করে কথা বলা যায় তা শিখে নিতে পারেন।
ভিডিওটি যদি আপনার এতটুকু উপকারে আসে তবে কমেন্টস, লাইক ও বন্ধুদের মাঝে শেয়ার করে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।